আপনাদের কাছে পাশে নিয়ে যাব। এই যে এতক্ষণ আম গাছের চিত্র দেখাইলাম, এখন এই যে ছাদের এই কিনারে দেখামো আমরুজ গাছ। এই যে দেখেন কত সুন্দর আমরুজ হয়ে আছে। এই যে আমরুজ, ওয়াও, এই যে আমরুজ দেখাইছি, দেখছেন? আমরুজ গাছেও লাশা, এই যে লাশা, এই যে লাশা, ধরতে গেলেই লাশা ধরবো। আমরুজ ধরতে গেলে আসলে পড়া যায়। যে এই যে এই যে এই যে এই যে লাশা, লাশা কীভাবে ধরে। গরম পড়তেছে না এখন, আমরুজগুলো অনেক টেস্টি। দেখেন আমাদের আমরুজ গাছে কত সুন্দর আমরুজ হয়ে বইরা আছে, মাশা আল্লাহ। সবাই মাশা আল্লাহ বলবেন। পাশেই হচ্ছে আমড়া গাছ, আমার পায়জামার নিচে বায়া বায়া এই যে দেখেন লাশা উঠতে আছে, এই যে নিচেও লাশা। তো এই আমড়া গাছ, আমড়া গাছ পাশেই এই যে আমরুজ গাছ, প্রচুর আমরুজ ধরছে। উড়া লাগো, এই যে লাশা কমনে কমনে দিয়ে আমার ধরছে। এই যে লাশা, মাটিতে লাশা ভরা, অনেক আমরুজ ধরছে। দেখেন আবার ওই আমরুজ পাখিতে খায়া ফেলায় তো, সেই জন্য ওই দেখেন কি বানছে আমার ভাই। এই যে এটা ঝুলান দিলেই এটা শব্দ শুই না, তারপর পাখিগুলা চইলা যায়। টিন, তেলের টিন আছে না, ওই টিন দিছে আর সুতা বানাই দিছে। সুতা একদম ঘরের ভিতরে রাখছে, সুতা দিয়ে টান দিলেই টিনটা বাইজা উঠে, তখন ওই পাখিগুলা উইরা চইলা যায়। প্রচুর আমরুজ ধরছে মাশা আল্লাহ। গরমে আমরুজ খেতে অনেক মজা। চলে আসো বন্ধুরা আমাদের বাড়িতে আমরুজ খাওয়ার জন্য। যে যেখান থেকে দেখছো তোমার সবাই দাওয়াত রইল আমরুজ। তারপর ওই হলো আম গাছ, আমের দাওয়াত আমাদের বরিশালে। মানুষ অতিথি পরায়ণ, গাছ থেকে ফল ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা, তাই না? এই যে একটা ছিঁড়ে খাইলাম, এই যে ছিঁড়লাম, এই যে দেখেন কত সুন্দর, সেই স্বাদ খেতে।
পাশেই আছে এই যে, কিন্তু ঘটনা হইলো লাশা ভরা। এই যে দেখেন কি পরিমাণে লাশা। এই ঠালগুলা শুধু ছাদের কিনারে পড়ছে এই জন্য খাওয়া যায়, কিন্তু গাছে উঠা সম্ভব না, লাশায় ধরে সবগুলিরে। আজকে এই ভিডিও এই পর্যন্তই। বাবার বাড়ির আমরুজ গাছের সবাইকে দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।